বাড়িটা পুরাতন হয়ে গেছে, ও আসলে বলবো এই বাড়িটা ভেঙে পাঁচতলা করার জন্য। বাড়িটা কেমন যেন হয়ে গেছে, ভালো লাগে না আর। ও আসছেও না, কখন যে আসবে কিছুই ভালো লাগছে না। কখন যে আসবে। আরে তুমি এসেছো? আচ্ছা বসো, তোমার সাথে একটু কথা বলবো।
বলো কি?
শোনো না, এই যে বাড়িটা দেখছো না কেমন পুরাতন হয়ে গেছে, আমার আর ভালো লাগে না। একটু বাড়িটা ভেঙে একটু পাঁচতলা করে দাও না আমাকে।
তুমি চিন্তা করো না, এইবার যে কাজটা পেয়েছি না, কমসে কম 5 কোটি টাকা লাভ হবে। এই লাভের টাকা দিয়ে তোমার এই বাড়ি ভাঙবো, ওই ঘর ভাঙবো, বিল্ডিং করে ফেলবো।
সত্যি বলতেছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। শোনো না, বাড়িটা করার সময় একটু ভালো করে টাইলস গুলো সুন্দর করে নিজে থেকে করো, কারণ মিস্ত্রি একটু অবহেলা করে, বুঝছো?
সেটা তোমার বলা লাগবে না, আমি ইঞ্জিনিয়ার দিয়ে সব আর্টিস্ট করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে,
তো বলছো কি বলছো? আমি ইঞ্জিনিয়ার সব আর্ট করে তোমাকে দেখাবো, তোমার পছন্দ হলে ওই বাড়িটাই আমি করবো। ওকে?
আচ্ছা ঠিক আছে।
শোনা, তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি। এই আজকে না আমার টেন্ডারের তারিখ।
ও তাহলে ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ আমি যাই। হ্যাঁ, আর শোনো, তোমার ফোন করলে তুমি টাকাগুলো কিন্তু পাঠাই দিও আমাকে। হ্যাঁ ওকে, বিকাশে পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমিও এদিকে কাজগুলো হাতে কাজগুলো সেরে ফেলি।
ঠিক আছে, থাকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমিও হাতের কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি।
তখন ঠিকানা লইয়া আইছি বড় মাইয়ের বাড়ি বা মনে। ওমা, এই যেরকম কথা শুনছি এই বেরই তো মনে হয়।
ও এই বাড়ি, আপুর বাড়ি এত সুন্দর।
চলো দে মা। আল্লাহ আল্লাহ, তো মা গো আইই তো পড়ছি।
আপু আমার খিদা লাগছে, আমি খামু।
হ্যাঁ, আরে তুই খাবি আর মা গো, ওই তোর আপা আইবে না, খাওয়ানো কোনো অসুবিধা হবে না, পোলাও মাংস কত কিছু খাইবে না, কারণ আমরা তো আর আই নাই কোনো সময়, তো কথা বলছো। হ্যাঁ, তা দেখলি দি ঘটনাটা কি, দেখবি এনে তোর বুই নাই পড়বে না।
এই যে বই নাইছে।
হ্যাঁ, আরে মা কেমন আছো মা?
আরে কে আপনারা?
তোমার বাবা আমি মা।
আপু তুমি কেমন আছো?
কে আপনার মা?
ভালো আছো আপু?
এই কে তুমি? আপু বলছো কেন? আমি কারো আপু টাপু না।
ও কই গিয়ে আমি তোমার বাবা।
আমি তোমার ছোট বোন নাকি আপু?
কিসের বাবা? আমি আপনাদেরকে চিনি না।
তুমি চিনো না আমি তোমার ছোট বোন।
না, আমি চিনি না কাউকে।
এবার মাথা মোতা কিন্তু গন্ডগোল আছে নাই কোনো? এই মগো তুই চেনো না? হ্যাঁ, আরে মা আমি তোমার বাবা, আরে তোর ছোট বোন মহুয়া।
আমি তোমার বোন আপু, তুমি আমাকে চিনতে পারতাছো না আপু।
আমি আপনাদেরকে চিনি না।
আরে তুই মহুয়ার চেনোস না, তোর ছোট বোন?
আমাকে চিনো না, আমি তোমার তো একমাত্র আদরের বোন ছিলাম।
না, আমি কাউকে চিনি না। আপনারা এখানে এসেছেন কেন?
ও কয় কি, ও কস কি মা তুই?
তোর দেখতে মন চাইছে, তোর মায় তোকে পিঠে ফুটে বানাইতেছে, শখ করে আনছি মা।
আচ্ছা আব্বা শোনেন না, আপনারা কিছু টাকা দিয়ে দিয়ে আপনি চলে যান।
কি করছ তুই?
আপনি দেখতে পাচ্ছেন না, আপনার জামাই এত বড় লোক, আর আপনি হচ্ছেন আমার গরিব।
আপনার আমরা এত ভালোবাসি
আমার মান সম্মান থাকবো, আপনার জামাইয়ের মান সম্মান থাকবো, আপনি আসছেন যে।
থাক বউ, মা কান্দিস না।
চলে যান আপনারা।
তোর যদি মান সম্মানটা বাবার চেয়ে বড় হয় তো তোর মান সম্মান তুই থাক।
আমরা তোমার বাড়িতে আসছিলাম কত সুখে আনন্দতে নিয়ে আনন্দ হয়ে আসছিলাম।
আপনি আসছো, আমার মান সম্মান থাকবো, আমি তোমার জামাইকে আমার রাখবো।
আমার কি কস মা, তুই আমার চেনস না? আমি তোর বাবা, জন্মদাতা পিতা, তুই আমার চেনস না? আবার কস কিছু টাকা দিয়ে নিয়ে যা, আমি তোর কাছে ভিক্ষে নিতে আসি। আচ্ছা তুই সুখে থাক, আমি তোর সাথে দেখা আসলে জামাই যদি দেখে তাহলে তোর সংসারে যদি অশান্তি হয়, তোর অশান্তি করতে চাই না আমি।
বাবা তুমি চলে যাও, তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি চলে যাও।
তুই মা টাকার কথা কইলি, আমি কি ভিক্ষা করতে আইছি? তুই বাপ বললে পরিচয় আমার দিলি না, আমি কি তোর বাসায় থাকতে আইছি?
তোমরা বোঝার চেষ্টা করো, তো তোমার জামাই যদি দেখে বা জানতে পারে তাহলে কি আমাকে তোমার জামাই রাখবে? তখন আমাকেও তাড়িয়ে দেবে। তোমরা যে গরিব এটা যদি তোমার জামাই জানতে পারে তাহলে তো আমাকে একবারও রাখবে না, আমাকে বের করে দেবে বাসা থেকে। তোমরা চলে যাও।
আমাকে জন্য তোর অশান্তি যদি হয়ে থাকে, বাবার সাথে পরিচয় এই যে অশান্তি হয়ে থাকে তোর, হ্যাঁ তাহলে তোর সংসারে অশান্তি করতে চাই না।
এরা কারা? হ্যাঁ, ও তো আমার কাছে লুকাইছে যে ওর বাপ মা নাই, তাহলে কি এটাই ওর বাপ?
ঠিক আছে মা, তোর যদি সংসার অশান্তি হয় আমাকে পরিচয় দিলে তাহলে আমরা যাই মা।
এরা কারা? কারা?
আমার বাবা।
বাবা? বাবা যদি হয়ে থাকে, আমি তো দূরে দাঁড়ায় সব শুনছি, বাবার সঙ্গে এই ব্যবহার? আমি তো ভেবেছিলাম তোমার বাবা নেই। আমার একটা বড় শখ ছিল যে আমার শ্বশুর থাকবে, আমার শ্বশুরকে আমি আপ্যায়ন করব, কিন্তু তুমি তুমি এত খারাপ, বাবার সঙ্গে দুর্ব্যবহার, এ কি হয় তোমার?
শোনো, যদি তুমি কখনো জানতে পারো আমার বাবা গরিব, তখন যদি তুমি আমাকে তাড়িয়ে দাও, এই কারণে আমি এমন করছি।
আরে আমি কি এত খারাপ? তোমার বাবা মানে আমার বাবা, তোমার বাবাকে আমি ফেলে দেবো?
বাবা ভুল বুঝছো না বাবা, ওরা ওরা সন্তান, ওরা ভুল করতেই পারে, স্বাভাবিক। ওরা আমরা মনে কিছু নেই বাবা, আমাকে তারা আছে বাবা, আমরা যাই।
এই বাবা আপনি চেন না বাবা, আপনি দাঁড়ান। এই বাবার কাছে পায়ে ধরে মাপ চাও।
না বাবা, অন্য অন্য এক সময় দেখি আসতে পারি।
এই বাবার,
বাবা আমাকে মাফ করে দেন,
না আপু উঠো।
ওঠো ওঠো।
আমাকে মাফ করে দেন।
না মা, ও মাফ করে দিস তোরে।
এই বাবাকে নিয়ে ঘরে চলো।
ঠিক আছে চলো বাবা। আর বোন তুই আয়, আসো আমরা ঘরে।
আচ্ছা বাবা।
দর্শক, আপনারা বাবা গরিব হলেও আমার মতো কেউ ভুল করবেন না, বাবার পরিচয় কেউ গোপন করবেন না।
হ্যাঁ, এটা আমার শ্বশুর হলেও আমার বাবার মতো, আর এটা আমার শালী হলেও আমার বোনের মতো। আমরা আজ একটা সুন্দর আয়োজন করব, আমার শ্বশুরকে নিয়ে ভালো মন্দ খাবো। সবাইকে খুদা হাফেজ।
মনটা ভরে গেল বাবা।